আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ, আমি আসামের দরং জেলা থেকে সংযুক্ত হয়েছি। অনেক সময় প্রশ্ন করার সুযোগ হয় না, সংযুক্ত হলি।
বলেন, আল্লাহ হেফাজত।
জি শাইখ, আমি অনেকদিন থেকে একটা মেয়ে খোঁজাখুঁজি করছি বিবাহের জন্য, কিন্তু সে কোনো আমাদের সহিহ আকীদার মধ্যে মিললেও সে মেয়ের নামাজি মিলে না, পর্দাশীল মিলে না, যার জন্য আমি শাইখ এখনো কোনো মেয়ে সহিহ আকিদার মধ্যে পাচ্ছি না। তো শাইখ, একটা মেয়ে খুঁজ পেলাম বানাতে, সেটা বানাটা হলো আপনার দেউবন্দি আকিদার। তাদের ভিতরে ধরেন বেরলবিদের মতো ওরকম শিরিক নেই আর বিদাতটাও নেই, অনেকটা বিদাত নেই।
জানা আছে, জানা আছে, বেদাত আছে, শিরক নেই, বেদাত আছে, অনেক বেদাত আছে দেওবন্দীদের ভিতরে।
তো এখন শাইখ আমি
তো এখন প্রশ্ন বলেন,
প্রশ্ন হলো যে এই দেউবন্দি আকিদার মেয়েকে গ্রহণ করতে পারবো কি, বিবাহ করা যায়?
বিয়ে দেওবন্দি আকিদার লোকেরা মুসলিম, সুতরাং তাদের মেয়েদেরকে বিয়ে করতে পারবেন, কিন্তু সতর্ক সাবধান, আপনার কাছে এতটা এলেম থাকতে হবে এবং ঈমান তাকওয়া থাকতে হবে যে আপনাকে যাতে করে বেদাতি না বানাতে, বরং এই সেই বেদাতিকে সুন্নতের অনুসারী যদি বানাতে পারেন, এই চেষ্টা থাকবে আপনার সবসময়।
যদিও তারা বলেছে যে আমি যদি সেই
আর আপনার ওপর যাতে করে তাদের প্রভাব বিস্তারিত না হয়ে যায়, আর বরং আপনি তাদের উপর প্রভাব সৃষ্টি করবেন, আপনি মুআসসির হবেন তাদের উপর, আপনি মুতাসসির তাদের থেকে প্রভাবিত হবেন না। যদি এই শর্তটি ঠিক রাখতে পারেন তাহলে আপনি বেদাতি সমাজে বিয়ে করতে পারেন, যে কোনো বেদাতি সমাজে বিয়ে করতে বড় শিরক করে যদি না থাকে। আশা করি বোঝা গেছে। এছাড়া আপনাকে আরেকটি বিকল্প, উত্তম বিকল্প পরামর্শ দেব, সেটা হচ্ছে আসামে বেশ কিছু Salafi আহলে হাদিস মাদ্রাসা খুলে গেছে, আর সেখানে বেশ কিছু মদিনা ফারেক আলেমরা গেছেন সেখানে মাশাআল্লাহ। আসামের সেসব ছেলেগুলো যে যারা আমাদের জামিয়াতুল ইমাম বুখারী কিশোরগঞ্জ কিশোরগঞ্জে সেখানে তারা পড়াশোনা করে মদিনায় এসেছে এবং চলে গেছে, তাদের সাথে যোগাযোগের চেষ্টা করবেন, হয়তো কোনো ভালো পরিবারে আল্লাহ মিলিয়ে দেবেন। আল্লাহর কাছে তার সাথে দোয়া করতে থাকে, আল্লাহ তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিক।